আরে আরে শোন, আমি জান্নাতুল।
আরে খাচ্চর মেয়ে, তুই আমাকে বকছিস তাই না? আচ্ছা দোস্ত, আমি আগে খেয়ে আসি, কেমন?
ওকে যা, খেয়ে এসে আমাকে একটা কল দিবি, কেমন?
হুম বলে খেতে গেলাম। গিয়ে দেখি মারিয়ার আম্মু বসে আছে আমার জন্য। সবার সাথে খেয়ে এসে আমি একটা ঘুম দিলাম। সন্ধ্যার সময় ঘুম থেকে উঠে দেখি অনেকগুলো কল জান্নাতুলের। সাথে সাথে ব্যাক করলাম। সরি।
রাখ তোর সরি। তোকে যে বললাম কল দিবার জন্য, তার কি হলো? হুম, তুই কল দিছিলি আমাকে? হুম, তুই কল দিছিলি আমাকে? হুম।
সরি রে, আমি ভুলে গেছিলাম, তাই সরি বললাম রে।
ওকে, আর শোন, কালকে আমার সাথে দেখা করতে পারবি বিকেলে?
ওকে পারবো, কখন কোথায় আসতে হবে?
আমি বলে দেবো তোকে। ওকে, বাই।
তারপরে আমি চলে গেলাম আমাদের বাসার ছাদে। বিকালটা কাটালাম ছাদে, ভালো লাগলো। সন্ধ্যার সময় রুমে আসলাম। কাল থেকে ভার্সিটি বন্ধ কিছুদিনের জন্য, তাই রুমে ঘুমানোর চেষ্টা করছি। তখন আম্মু আসলে এসে বলে নাস্তা খেয়ে যেতে। আমি চলে গেলাম নাস্তা করতে। নাস্তা করে এসে বললাম আমাকে যেন আর ডাক না দেয়, বলে চলে আসলাম। রুমে এসে একটা ঘুম দিলাম। এ কি, একেবারে সকালে মারিয়ার ডাকে ঘুম ভেঙে গেলে মারিয়াকে নিয়ে স্কুলে যাব। মারিয়াকে নিচে পাঠিয়ে আমি রেডি হলাম, সাথে পিস্তলটাও নিলাম। আম্মুর কাছ থেকে কিছু টাকা নিলাম। মারিয়াকে নিয়ে স্কুলে আসলাম। বললাম তুই আগে যা, দেখবো ছেলেটা কে। ওকে। মারিয়া ঢুকলে আমি তার পিছু পিছু ঢুকলাম। আমি একটা সাইডে দাঁড়িয়ে আছি, মারিয়ার দিকে তাকিয়ে আছি। হঠাৎ করে একটা ছেলে মারিয়ার হাত ধরে ফেলায়। আমার তো রাগে মাথাটা আগুন হয়ে গেলে আমার হাতের কাছে একটা লাঠি ছিল, দৌড়ে গিয়ে যে হাত দিয়ে মারিয়া হাত ধরে রাখছে সেই হাতের মাঝে একটা বাড়ি দিতেই সে একটা চিল্লানি দিয়ে নিচে পড়ে গেলে আমি তাকে ইচ্ছে মতো মারলাম। স্কুলে সবাই আমার দিকে তাকিয়ে আছে। কোথা থেকে যেন কিছু লোক আসলে আমি পিস্তলটা হাতে নিয়ে একটা ফাঁকা আওয়াজ করতে সবাই চুপ হয়ে গেছে। সোহান ছেলেটাকে মারার পরে কিছুক্ষণ পরে একটা লোক আসলে আর সাথে পুলিশ লোকজন এসে সোহানকে বাবা বাবা বলে বুকে টেনে নিলে আর আমাকে পুলিশ ধরে সাথে সাথে স্কুলের ভিতরে চলে আসলে আরেকজন, আর সে হলে কিছুক্ষণ পরে একটা লোক আসলে আর সাথে পুলিশ লোকটাকে এসে সোহানকে বাবা বাবা বলে বুকে টেনে নিলে আর আমাকে পুলিশের হাতে ধরিয়ে দিল, এই বলে যে আমি নাকি মাস্তানি করি, চাঁদাবাজি করি, আরো অনেক কিছু বলে। তখন সাথে সাথে পুলিশের আরো গাড়ি চলে আসলো। আমার রাগ কমেছে না শালা, আমার বোনের হাত ধরা পুলিশের হাতে থাকা অবস্থায় আরো আরে দুই একটা লাথি মেরে দিলাম। তখন পুলিশ আমাকে মারতে যাবে, ঠিক তখনই ডিআইজি চলে আসলে আর জোরে বলে থাম।
আরে স্যার, আপনি এখানে? হুম, বুঝতে পারছি, এই মাস্তানকে ধরার জন্য এসেছেন তাই না? সমস্যা নেই স্যার, ওকে আমরা ধরে ফেলেছি।
চুপ করো, তোমাকে কে পুলিশের চাকরি দিচ্ছে? হুম?
কেন স্যার, আপনি জানেন না আমাদেরকে সরকার চাকরি দিচ্ছে স্যাঁচড়াদের ধরার জন্য?
ডিআইজি আঙ্কেল বলে,
তুমি কাকে ধরেছো? হুম, সে মাস্তান। হুম।
এর মধ্যে আরো কয়েকটা গাড়ি ঢুকলে স্কুলে দেখে বুঝে ফেলাইছি আব্বু এসেছে আর ডিআইজি আঙ্কেলকে আব্বু পাঠাইছে। আব্বু গাড়ি থেকে নামতে পুরো স্কুলের মানুষের ভিড় পড়ে গেছে। আর যে পুলিশ আমাকে ধরে রাখছে সেই পুলিশ আমার হাত ছেড়ে দিয়ে আব্বুর কাছে চলে গেলে সেফটের জন্য। আমি সেই সুযোগে সোহানকে আরও মারতে থাকলাম। আমার সব রাগ তার উপরে মিঠালাম। শালা আর সোহানের আব্বু এসে আমাকে।